primary TET pass 2022-23 বা যে এই ভিডিওটা দেখছেন, সবার প্রথমে একটাই অনুরোধ যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিছু বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তাই একটাই অনুরোধ, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে দেখার দরকার নেই, এখানে বন্ধ করে দিন। আমি সাবস্ক্রাইব করতে বলবো না, লাইকও করতে বলবো না, একটাই অনুরোধ করছি, দেখলে শেষ পর্যন্ত দেখুন, ঠিক আছে? আর না হলে দেখতে হবে না, এখানে বন্ধ করে দিন। আজকের বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে যারা বলেন 2027 সালের আগে চাকরি হবেই না, primary TET pass 2022-23 যারা রয়েছেন তাদেরকে এই কথাটা বলা হয় এবং তাদের থেকেও অনেকে বলেন যে 27 সালের আগে নাকি চাকরিই হবে না। আমরা সবাই চাই চাকরিটা খুবই তাড়াতাড়ি হয়ে যাক, অন্তত 26 সালের মধ্যে হয়ে যাক। কিন্তু ওই যে যারা বলছেন 27 সালের আগে হবে না, যদি 27 সালের আগে না হয় বা 27 সালের পরেই নিয়োগ হয়, আপনি কি চাকরি করবেন না? আমার একটা প্রশ্ন, আপনি কি চাকরি করবেন না? যারা 2022 এবং 23 স্টেট রয়েছেন এবং 22-23 স্টেট থেকেও যারা বলছেন, আমার ভিডিওতে কমেন্ট করে, এই বিষয়টা নিয়ে অনেকে কমেন্ট করেছে এবং এটা আমি প্রায় 7 দিন পর ভিডিও ছাড়ছি। যদিও আমি বলেছিলাম গত 27শে এপ্রিল আমি ভিডিও ছেড়েছিলাম, তারপর আমি 7 দিন ভিডিও দিইনি, আজকে আবার দিচ্ছি। এবং এর প্রধান কারণ এটাই, এবার থেকে আমি আর প্রায় প্রতিদিন ভিডিও দেবো না, যেটা দিচ্ছিলাম সপ্তাহে একটা করে ভিডিও দেবো এবং রোববার করে। ওর জন্য আজকে আমি ভিডিওটা দিচ্ছি। আজকে রোববার, আজকে দিচ্ছি, আবার 7 দিন পরে সে রোববারে আসবো, এর মাঝে আর কোনো ভিডিও দেবো না, ঠিক আছে? তার জন্য ভিডিওটা আজকে করতে বাধ্য হলাম, নাহলে আমি ঠিক করেছিলাম যে আগামীকাল অর্থাৎ সোমবারের আগে আমি কোনো ভিডিও দেবো না, কোনো কিছু করবো না, কিন্তু রোববারকে রোববারই একটা করে ভিডিও দেবো। এবং হয়তো আমার ভিডিও জানি না আপনি প্রথম দেখছেন কিনা, যদি প্রথম দেখে থাকেন তাহলে হয়তো জানেন না আমার এটা 418তম ভিডিও, 400-র উপরে ভিডিও রয়েছে, 417-18তম ভিডিও এটা। এবং আমি প্রায় প্রতিদিন একটা করে ভিডিও দিতাম এবং এটাতে অনেকে হয়তো কোনো হেল্প হতো বা অনেককে বিরক্তিকর মনে হতো, অনেকের খারাপ লাগতো, অনেকের ভালো লাগতো, জানি না, সেটা যাই হোক, যাদের বিরক্ত লাগতো আর লাগবে না, কারণ আমি আর প্রতিদিন ভিডিও দিচ্ছি না, শুধুমাত্র রোববারকে রোববার ভিডিও দেবো। তার জন্যে আজকে ভিডিওটা দিচ্ছি, আবার এরপরে রোববার, তো তার মাঝে আমি আর কোনো ভিডিও দিচ্ছি না, দেবো না। এবং যেহেতু রোববারকে রোববার দেবো, তাই এই চ্যানেলটা চলতে থাকবে। আমি এক টাইম ভাবছিলাম চ্যানেলটাকে মানে আর ভিডিও দিয়ে বন্ধ করে দেবো, তারপর ভাবলাম এত কষ্ট করে ভিডিওগুলো বানিয়েছি, এত বলবো 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করেছি, মনিটাইজেশন করেছি, তাহলে বন্ধ করবো কেন? ভিডিও দিতে থাকবো। তবে প্রতিদিন দিচ্ছিলাম বা একদিন দুদিন ছাড়া ছাড়া দিচ্ছিলাম, সেটা আর না করে প্রতি রোববারকে রোববার দেবো। তাই আজকে দিচ্ছি, আবার এরপরে রোববার বা এবং রোববারকে রোববার। এবার খুব কোনো কারণে যদি রোববারই দিতে না পারি, সেক্ষেত্রে হয়তো সোমবার মঙ্গলবার হতে পারে, মানে সপ্তাহে অন্তত একটা, আর প্রতিদিন দিচ্ছি না বা একদিন দুদিন ছাড়াও দিচ্ছি না, তার জন্যই আজকে ভিডিওটা করা। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। এবার আজকে যে টপিক, এই টপিকটা দেখে যারা primary TET pass 2022-23 রয়েছেন, বিশেষ করে যাদের একটু বয়স বেশি, 35-এর উপরে বা 30-এর উপরে যাদের রয়েছেন, এবার অনেকে একটু রেগে যাবেন বা আমাকে আরও অন্যরকম কমেন্ট করতে পারেন যে 27 সালের পরে, 27-এর পরে। দেখুন, আমি থাম্বনেলটা দেখবেন ভালো করে, আমি লিখেছি আমরা প্রত্যেকে চাই তাড়াতাড়ি চাকরিটা হোক। তাড়াতাড়ি মানে আমার বয়স এখন 26, আপনার হতে পারে 26, আপনার 25, 24, 22 বা 30-এর মধ্যে অনেকের হতে পারে, 30-এর উপরে হতে পারে, যার যেটাই থাকুক। 22 সালে আমরা টেট দিয়েছি, 23 সাল 24 সাল নোটিফিকেশান আসেনি। আমরা সবাই চাই যেন খুব তাড়াতাড়ি চাকরিটা হয়।
কিন্তু পর্ষদ যদি দেরি করে বা 27 সালকে টেনে নিয়ে যায়, বা যারা বলছেন যে 27 সালের আগে হবে না, সত্যি যদি আমি একবার ধরে নিই যে 27 সালের আগে হবে না, আপনি কি চাকরি করবেন না 27 সালের পরে যখন হবে? বা 27 সালে যদি নিয়োগ হয়, বা 27-এর পরে যদি হয়, ধরুন 28-এ হচ্ছে, 28 সালে নিয়োগটা দিচ্ছে, তার আগে ইন্টারভিউ হলো 26 সাল 27 সাল কাউন্সেলিং করে নিয়োগ দিতে দিতে 28 সালকে চলে গেলো, আপনি বলুন তো আপনি কি চাকরিটা করবেন না? যারা বারবার এই কথাটা বলছেন 27 সালের আগে হবেই না, 27 সালের আগে হবেই না, নিয়োগ নিয়ে মানে ইন্টারভিউ প্রস্তুতি নিয়ে লাভ নেই, প্রাইমারি টেটের আশা ছেড়ে দাও, মানে নানা রকম এরকম কথা বলছেন। তো আপনি বলুন 27 সালের পরে হলে কি আপনি করবেন না? আমি আবার বলছি, আমি কিন্তু এখানে যে ভিডিওগুলো আমি করি আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, এখানে আপনার মতামত আলাদা হতে পারে, আলাদা হবেই। আমরা শিক্ষাবিজ্ঞান পড়েছি, প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত বুদ্ধিমত্তা, চিন্তাভাবনা সমস্ত কিছু আলাদা। তাই সেক্ষেত্রে আপনার চিন্তাভাবনা, আপনার যুক্তি, আপনার আলাদা হতে পারে মতামত, এটা আমার মতামত। এবং শুধু মতামত নয়, আমি এটা নিয়ে আমার মতামত দিচ্ছি যে যদি 27 সালকে চলেও যায়, যারা বলছেন তাদের কথা একবার ধরেও নিই, তাহলে আমরা যারা রয়েছি 22 টেট পাস, 23 যারা টেট পাস করে আছি, মানে প্রফেশনাল অ্যান্সারকে অনুযায়ী বুঝতে পারছি, এবং রেজাল্ট তো দিবেই, ওবিসি মহলের জন্য দিচ্ছে না, জুলাই মাসে ওবিসি মহল নিষ্পত্তি গেলে 2023-এর রেজাল্টও দেবে এবং 22-এর ইন্টারভিউ নোটিফিকেশান আসবে। এবার ধরুন ওই যে যারা কথাটা বলছেন যে 27 সালের আগে নিয়োগ হবে না, দেখুন এক্ষেত্রে সমস্যা হবে আমি জানি যাদের 35-এর উপরে বয়স রয়েছে, বিশেষ করে 38 39 জেনারেল ক্যাটাগরি বা এসসি এসটি যারা রয়েছেন 42 43, মানে যারা হয়তো সুযোগ পাবে না যদি পর্ষদ থেকে কোনো ব্যবস্থা না করে, এক্সট্রা বয়সের ছাড় না দেয়, সেক্ষেত্রে তো 27 সালকে চলে গেলে বা 28 সালকে চলে গেলে সমস্যা হবে না ওনাদের, হয়তো চাকরি পেতে সমস্যা হতে পারে। সেক্ষেত্রে ওনারা হয়তো এটাতে দুঃখ পাবেন বা তা ওনারা যদি কেউ দেখছেন আমাকে ভুলভাল কমেন্ট করবেন বা আমার উপর রাগ করবেন, এরকম একটা মানে কী বলবো সেটা একটা আলাদা ব্যাপার। কিন্তু যাদের বয়স ধরুন 30-এর মধ্যে 35-এর মধ্যে রয়েছে, যদি 27 সালকে চলে যায়, আমি আবার বলছি যদি চলে যায়, আমি কিন্তু বলছি না চলে যাবে, আমি এর আগেও ভিডিওগুলো করেছি দেখবেন আমি বারবার বলেছি 26-এর শেষের মধ্যেই বা 27-এর প্রথমেই নিয়োগ হবে, এটা আমার মতামত। আমি এই নিয়ে 2-3টা ভিডিও করেছি, যারা দেখেননি দেখে নিতে পারেন, ভিডিও সেকশনে গিয়ে দেখে নেবেন। এটা শুধুমাত্র ওনাদের কথাতে বলছি, যদি চলেও যায় আপনি কি করবেন না? তার জন্য কি আপনি প্রস্তুতি নেবেন না? তার জন্য কি আপনি যে 27 সালে নিয়োগ দিবে বলে আপনি বলবেন না 27 সালে নিয়োগ দিচ্ছে আমি আর চাকরি করবো না, 26-এ দিলে করতাম, বা 27 সালকে পেরিয়ে 28-এ দিচ্ছে, ধরুন 28শে জানুয়ারি মাসে নিয়োগ দিচ্ছি, আপনি কি বলবেন না যদি 26 সালে দিত 27 সালে চাকরিটা দিত তাহলে আমি করতাম, 28 সালে আমি আর করবো না, এরকম কি বলবেন কখনো? না, বলা উচিত আমাদের, বলা উচিত নয়, আর আপনি বলবেনও না আপনি যদি 22 এবং 23 টেট পাস হয়ে থাকেন। কেন কি না আমরা প্রত্যেকে জানি ইতিহাসে 22 এবং 23 টেট পাস সব থেকে স্বচ্ছ টেট, 2022 টেট সব থেকে স্বচ্ছ টেট। আমরা যেই কজন ডিএড টেট পাস রয়েছি 2022 সালে, প্রত্যেকের কাছেই কী বলবো ওএমআরের ডিজিটাল কপি, ওএমআরের carbon copy, TET certificate, TET marksheet, প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে। এটা আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতেই বলি, যাতে যারা টেট পাস করেনি সেরকম যদি কেউ দেখেন বা যারা করেও রয়েছেন মনে মনে সন্দেহ হচ্ছে মাঝে মধ্যে, তারাও যাতে এটা জানতে পারে যে আমাদের স্বচ্ছ টেট একবার চাকরিটা পেয়ে গেলে সেটা আমরা 27 সালেই পাই কিনা, বা যদি 28 সালের জানুয়ারি মাসকেও চলে যায়, আমি আবার বলছি যে ধরে নিচ্ছি, আমি কখনোই বলছি না চলে যাবে, তাহলেও একবার চাকরিটা পেয়ে গেলে একদম নিশ্চিত বলা চলে, ঠিক আছে, বলা চলে নয় নিশ্চিত। যারা ওই যে ভয় দেখাচ্ছে না যে 26,000 চাকরি বাতিল হয়ে গেছে এসএসসির, তোদের যদি হয়ে যায় প্রাইমারির হাই স্কুল বাতিল হবে, প্রাইমারি বাতিল হবে না। দেখুন, ওনাদের মধ্যে দুর্নীতি ছিল কিছু কিছু, আর কিছু দুর্নীতি ছিল, কিছু ফ্রেশ ছিল, সেটা কোর্টেও প্রমাণিত হয়েছে, আপনারা সবাই জানেন। কিন্তু 22 স্টেটের মধ্যে কিছু কিছুর কোনো ব্যাপার নেই, প্রত্যেকেরই ওএমআর শিট, প্রত্যেকেরই ওএমআরের কার্বন কপি, প্রত্যেকেরই টেট সার্টিফিকেট, প্রত্যেকেরই প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে। তাই প্রত্যেকেই যখন ইন্টারভিউ দিতে যাবে তার আগে ফর্ম ফিল আপ করবে প্রত্যেকটা প্রমাণপত্র দিয়ে, সেখানেও যখন চাকরিটা পাবে প্রত্যেকটা কিছু প্রমাণ থাকা পর সে চাকরিটা পাবে। তাই এখানে চাকরি যাওয়ার কোনো প্রশ্ন উঠছে না। যারা এই বিষয়টা নিয়ে চিন্তা করেন তাদের জন্য বললাম। আর এই যেটা প্রধান টপিক আজকে, যে 27 সালে যদি নিয়োগ হয় বা 27-এর পরেও যদি হয় 28-এ, আমি আবার বলছি যদি ওই যারা বলছেন বা সমালোচক, পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব প্রত্যেকে যারা বলতে চাইছেন যে 27-এর আগে হবেই না, 25-এ যদি ইন্টারভিউ নোটিশ দিয়েও দেয় জুলাই মাসে ওবিসি মামলা নিষ্পত্তির পর, যদি 23-এ রেজাল্ট দিয়ে দেয়, তারপর যদি 22-এ ইন্টারভিউ নোটিফিকেশানও দিয়ে দেয়, এবং 25 সালটা 26 সালটা দেখবি ইন্টারভিউতেই 25 সালটা ইন্টারভিউ শুরু করে দেবে, 26 সালে ভোট আছে, বিধানসভা ভোট, তখন বলবে যে হচ্ছে হ্যাঁ ভোট শুরু হয়ে গেছে, এরকম করে আর নিয়োগই হবে না, 27 সালকে চলে যাবে। কেউ কেউ বলছেন 27-এর পরেই হবে 28-এ। আমি আবার বলছি, যদি আপনার বয়স 30-এর মধ্যে হয়, 35-এর মধ্যেও হয়, বা আপনার বয়স কত আমি জানি না, আপনি কি এটা বলবেন টেট পাস যারা করে আছেন 22-23 টেট, বা বলা উচিত এত কষ্ট করে টেট পাস করেছেন, এত একটা কঠিন পরীক্ষা যেটাকে প্রত্যেকে সহজ বলার চেষ্টা করে, যারা টেট পাস করেনি, ডিএলএড করেনি এবং টেট পরীক্ষাটা দেয়নি, টেটের ব্যাপারে জানেই না, ওনারা এটা সহজ বলেন, ওনাদের কথা বাদ দিন। 6,20,000, আরেকবার বলেই দিই, 2022-এ 6,20,000 পরীক্ষা দিয়েছিল, যারা কিনা প্রত্যেকেই উচ্চ মাধ্যমিক পাস, কেউ গ্র্যাজুয়েশন পাস, কেউ মাস্টার ডিগ্রি পাস, প্রত্যেকে ডিএলএড ট্রেনিং করেছিল, কারোর অনেকে ডিএলএড ট্রেনিং হয়ে গেছিলো, কেউ বিএড করছিল। সেখান থেকে 4,70,000 ফেল, 2022-এর টেটে 4,70,000 ফেল। তো ভাবুন কতটা কঠিন পরীক্ষা। এমন নয় যে খুবই সহজ যদি হতো, যারা বলে সহজ পরীক্ষা, তাহলে 4,70,000 তো পাস করতো, ফেল করতো 1,50,000, কিন্তু পাস করেছে 1,50,000, ফেল করেছে 4,70,000। তো আমি তো এটাই কঠিন বলি। এবং যারা ডিএলএড করেছে, টেট পরীক্ষা দিয়েছে 22-এ এবং 23-এও যারা দিয়েছেন, বা যারা একবার টেট দিয়েছেন, তার প্রত্যেকেই বলেন যে এটা অবশ্যই কঠিন। তাই 27 সালেই হোক চাকরি বা 28 সালে হোক, অবশ্যই আমরা লক্ষ্যের প্রতি অবিচল থাকবো এবং অবশ্যই সফল হবো। আরও একবার ধন্যবাদ যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখতেন। আমি গত 7 দিন ভিডিও দিইনি, এবার প্রতি রোববার রোববার ভিডিও দেবো, প্রতিদিন আর ভিডিও দিচ্ছি না। যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এভাবে সাপোর্ট করবেন। আমিও প্রতি সপ্তাহে রোববার রোববার একটা করে ভিডিও দেবো।